আসসালামু আলাইকুম বন্ধুরা, All Update BD24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আজকে চলে আসছি হাসনাবাদ হাটে। এই হাটটির লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ হাসনাবাদ, ঠিক পোস্তগোলা ব্রিজের নিচে। তো এটি একটি সাপ্তাহিক হাট, সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। শনিবার বেশ বড় পরিসরে বসে, আর বুধবারের তুলনামূলক একটু ছোট পরিসরে বসে আর কি। তো এটি একটু উন্মুক্ত হাট, এখানে কেনাকাটা করলে কোনো ধরনের খাজনা দিতে হয় না, এর জন্য এই হাটটি বেশ ভালো আকারে জমে ওঠে প্রতিবারই। আপনারা যারা ভালো ভালো গৃহবাস কবুতর কালেকশন করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন এই কেরানীগঞ্জ হাসনাবাদ হাটে। আর যারা বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার চ্যানেলের আপডেটগুলো আপনারা পেয়ে যান। এবং বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, আমি একদম ঘামায় ভিজে গেছি। তো অবশ্যই আপনারা হাটে আসার সময় একটা ছাতা রাখবেন। বন্ধুরা, চলে আসলাম ফরহাদ ভাইয়ের খাঁচার সামনে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে।
না, জোড়া জোড়া সিলভার,
ভাই সিলভার, আচ্ছা খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন।
এই দুটো জোড়া।
ভাই ডিম বাচ্চা করছে, জোড়া আছে তো না?
হ্যাঁ, ডিম রানিং। হ্যাঁ, জোড়া আছে।
আচ্ছা জোড়া কোনটা একটু দেখান ভাই।
হ্যাঁ, এটা নর, দেখবেন।
দর্শক দেখতেই পাচ্ছেন ফরহাদ ভাই একটা জোড়া দেখাচ্ছে, খুবই চমৎকার। বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
হ্যাঁ, এটা নর, ডিম পাচ্ছে রানিং।
এটা নর তো না? দেখতেই পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা করছেন? আচ্ছা ডিম বাচ্চা রানিং। বাসা কয়বার ডিম বাচ্চা করছেন?
3-4 বার।
আচ্ছা 3-4 বার ফরহাদ ভাই ডিম বাচ্চা করছে। দেখতেছেন খুবই সুন্দর এক জোড়া কবুতর এখানে সিলভার। আসলে এগুলার কথা আসলে বলে শেষ করা যাবে না, বর্তমানে সিলভারের চাহিদা প্রচুর। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 4000 টাকা চাচ্ছি।
আচ্ছা জোড়াটা মাত্র 4000 টাকা চাচ্ছে। দামাদামি করার সুযোগ আছে?
আছে।
আচ্ছা সামান্য দামাদামি করার সুযোগ আছে ইনশাআল্লাহ, আপনারা আসবেন দেখে শুনে নেবেন। ভাই এটা কি নটটা কি সিঙ্গেল?
জোড়া সিঙ্গেল, এটা মাদি নেই।
আচ্ছা এটা মাদি নাই না? এই নটটা কত যাচ্ছেন ভাই?
এটা 5000 টাকা চাচ্ছি।
আচ্ছা পাক আর দম সব কালো আছে?
আর সব কালো।
আচ্ছা একটু দেখা দেন ভাই দর্শকদের। এই নটটা কত যাচ্ছেন?
5000।
আচ্ছা এই নটটা দর্শক 5000 টাকা চাচ্ছে, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। দেখতেছেন এই যে কবুতরটা একদম চমৎকার একটা কবুতর। ভাই পাকটা একটু দেখা দেন। পাক মোটামুটি সবগুলাই কালো আছে। আসলে সিলভার কবুতর 2 দশক পরে আসলে ফুল ক্লিয়ার হয়। দেখতেছেন খুবই চমৎকার। ভাই দমটা একটু দেখা দেন। দেখতেছেন খুব সুন্দর একটা কবুতর দেখানোর চেষ্টা করলাম শুরুতেই আপনাদেরকে ফরহাদ ভাইয়ের। এই নটটা 5000 টাকা চাচ্ছে। আর এই জোড়াটা কত চাইলেন ভাই?
4000।
4000 টাকা। তো যারাই আসলে ফরহাদ ভাইয়ের কাছ থেকে কবুতর কালেক্ট করতে চাচ্ছেন চলে আসবেন হাসনাবাদ হাটে। ভাই ফরহাদ ভাই নাম্বারটা 0199 7838345।
0199 7 8 3 8 3 45।
দর্শক নাম্বারটা দিয়ে দিলাম ফরহাদ ভাইয়ের।
হ্যালো,
ইনশাল্লাহ যারাই ফরহাদ ভাইয়ের কবুতর কালেকশন করতে চাচ্ছেন অবশ্যই ফরহাদ ভাইকে ফোন দিয়ে কালেকশন করে নেবেন।
হ্যাঁ, আমি এখন হাসনাবাদ।
দর্শক, আজকে ভিডিও শুরুতেই খুব সুন্দর সুন্দর কবুতর দেখানোর চেষ্টা করতেছি।
এটা জোড়া,
আকিব ভাইয়ের খাঁচার সামনে চলে আসলাম। ভাই এখানে রেসারও নিয়ে আসছে, সাথে দুইটা শার্টিং নিয়ে আসছে। শার্টিং গুলো একদম ফ্রেশ, টাই করেই দেখা যাচ্ছে, একদম ওকে আছে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সাথে সুন্দর সুন্দর দুইটা ডিম নিয়ে আসছে।
এটা মাদি।
ভাই ডিম সহ দিয়ে দিবেন, ভাঙ্গে গেলে আপনার দোষ ভাই।
জি জি, সব সমস্যা, হ্যাঁ সমস্যা।
ঠিক আছে, তো ভাই শার্টিং জোড়াটা কত যাচ্ছেন?
শাড়ি জোড়াটা ভাই আপনার 1600 টাকা যাচ্ছে।
আচ্ছা, শার্টিং জোড়াটা 1600 টাকা চাচ্ছে। খুব সুন্দর এক জোড়া শার্টিং। যারা আসলে সৌন্দর্যের জন্য কবুতর পালেন তারা এই শার্টিংটা নিতে পারেন। এবং শার্টিং আসলে মোটামুটি সবসময় একটা ভালো রেঞ্জে থাকে, তো দেখা যাচ্ছে শার্টিং নিয়ে লস নাই, ডিম বাচ্চা করলেও ভালো রেটে বিক্রি করা যায়। মাত্র 1600 টাকা চাচ্ছে ভাই শার্টিং গুলা। আর এই পাশে দুইটা রেসার আছে, একটা মাক্সি আর আরেকটা হচ্ছে সবজি রেসার, না ভাই?
জি জি,
আচ্ছা, এটা এই দুইটা কি জোড়া?
জোড়া জোড়া, এটা নর, এটা মাদি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এটা হচ্ছে নর, মাক্সিটা নর আর সবজিটা হচ্ছে মাদি।
মাদি
তো ভাই এগুলা কি রেস্টেজ করানো আছে, কোনো ট্যাগ ম্যাগ লাগানো আছে?
না না, ট্যাগ টুক লাগানো না।
আচ্ছা, কোনো ট্যাগ লাগানো নাই, এমনি বাসায় পালছে, আপনারা নিয়ে সেট দিতে পারবেন কিনা জানি না, রেসার কবুতর তো। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 800 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 800 টাকা যাচ্ছে। আসলে 800 টাকা দিয়ে রেসার নিলে যারা ডিম উঠায় বাচ্চা নিবেন, এই বাচ্চার সাইজও বড় বড়, বেশ ভালো মাংস পাওয়া যায় বাচ্চা থেকে। তো যাই হোক, মাত্র 800 টাকা হলে এই রেসার কবুতর গুলো আকিব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আকিব ভাই, নাম phone number?
Number 0177 6100 792,
0177 6100 792। Akib ভাইয়ের নাম ফোন নাম্বার আমি বলে দিলাম। আকিব ভাই কোথায় থাকেন?
হাসনাবাদ।
বাসায় আরো কবুতর আছে?
হাসনাবাদ।
আচ্ছা, আকিব ভাইয়ের বাসায় আরো কবুতর আছে, ফোন নাম্বার দিয়ে দিলাম, নিজ দায়িত্বে কালেক্ট করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন হাসনাবাদ হাটটা মোটামুটি ভালোভাবে জমে উঠছে, এখানে ভিড় দেখা যাচ্ছে। চাচা বাচ্চা কত করে চাইতেছেন? বিক্রি না। আচ্ছা, এগুলো বিক্রি না। তো আজকে হাটের এই হচ্ছে অবস্থা। এখানে আমাদের দর্শক, এখানে আমাদের পুরানা এক খামারি ভাইয়ের কাছে চলে আসছি। ভাই বরাবরের মতো সবসময় খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসে। দেখতেছেন এখানে সবুজ গলা, এই লাল চুল্লি ভাই, সবুজ গলা, লাল চুল্লি, ঝাঁক, সিলভার, অনেক কাজ করা সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই কত করে দিচ্ছেন আজকে কবুতর বুঝা? জোড়া জোড়া আছে নাকি সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল। ভাই শুরুতে এই যে লাল চুল্লিটা কত যাচ্ছেন ভাই?
লাল পট্টি কবুতর লাল গিয়ারের 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, লাল পট্টি কবুতর লাল গিয়ারের মাত্র 1500 টাকা যাচ্ছে। আর এই খয়রা গলাটা ভাই? খয়রা গলাটা 1500 টাকা যাচ্ছে। খয়রা গলাটা তো নন না ভাই? আচ্ছা, এই খয়রা গলা নটটা মাত্র 1500 টাকা যাচ্ছে। আর এদিকে একটা বেশ ফুলে ঢিলে আছে ভাই, এটা কি নর না মাদি? আচ্ছা, সবুজ গলা নর। আচ্ছা, দেখতেই পাচ্ছেন সবুজ গলা একটা নর, গলা মশা। এই নটটা কত যাচ্ছেন ভাই? নটটা 1000 টাকা চাচ্ছে ভাই। আর এখানে মোটামুটি যে কবুতর গুলো আছে সবগুলাই মোটামুটি, এটা ওই পাঙ্খি না? এই পাঙ্খি নটটা কত চাইতেছেন? পাঙ্খিটা মাদি। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি বড় সাইজেরই, দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
এটা মাদি,
বাঘা এটা মাদি, গলা বাঘাটা মাদি,
আচ্ছা, এগুলা মাদি, এই যে এটা মাদি, এটা মাদি। তারপরে এই যে বাইরে কাজ করা সিলভার, আচ্ছা সিলভারের বাচ্চা, এটাও মাদি।
এটা সিলভারের বাচ্চা।
এই যে জায়গাটা কাজ করা, এটা কাজ করা না ভাই? এই যে এই জায়গায় একটা কবুতর আছে, এটাও মাদি। ভাই মাদিগুলো কত যাচ্ছেন?
মাদি, এই মাদিটা 1000 টাকা, এটা 2200 টাকা।
আচ্ছা, এই মাদিটা 1000 টাকা যাচ্ছে, এই মাদিটা 2200 টাকা যাচ্ছে। আর এই মোজাওয়ালা মাদিটা যাচ্ছে 2000 টাকা, মাকড়া চোখে।
এটা 2000 টাকা। সিলভার বাঘা হবে, লাইট কালার,
এটা লাইট কালার অ্যালুমিনিয়াম, দেখতেছেন খুব সুন্দর একটা কবুতর।
গলা বসা একটা মাদি, এটা 1000 টাকা।
তো গলা কষা একটা বাগা মাদি আছে, এই বাগা মাদিটাও 1000 টাকা, যাদের নর আছে।
একটা বাচ্চা কালদমের পাকিস্তানি, এটা দাম পড়বো 600 টাকা।
এটা কালদমের, পাকিস্তানি কালদমের বাচ্চা, এই বাচ্চাটা 600 টাকা, একদম ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই এটা নর না মাদি?
এটা মাদি, এটা দাম পড়বে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই মাদিটাও দেখতেছেন খুব সুন্দর একটা মাদি, মাত্র 2000 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। তো ভাইয়ের বাসা খিলগাঁও না ভাই? আচ্ছা, ভাইয়ের বাসাটা হচ্ছে মুগদাপাড়া। ভাইয়ের নাম ফোন নাম্বার আমি দিয়ে দেবো। ভাই নামটা জানি কি?
নাম
আচ্ছা সুমন ভাই, ফোন নাম্বারটা ভাই 01967489476।
01967 4894 76।
তো ভাইয়ের নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। ভাই বরাবর সবারটাই মোটামুটি সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে। ভাই অনেক পুরানা কবুতর বাজার কি ইনশাআল্লাহ। তো যারা আসলে ভাইয়ের কাছ থেকে কবুতর কালেক্ট করবেন, এই সুন্দর সুন্দর কবুতর গুলো কালেক্ট করতে যাচ্ছেন, অবশ্যই ভাইকে ফোন দিয়ে কালেক্ট করে নেবেন।
ভাই এই রেড জ্যাকেটটা কি সিঙ্গেল not?
Singh এরা গিরিজেলটার লগে জোড়া ছিল, এটাও জোড়া বাচ্চা, বাচ্চা সব নরের মতো রইব।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সব নরের মতো।
হ্যাঁ, একদম 1000 টাকা।
ভাই সিঙ্গেল নটটা কত যাচ্ছেন? সিঙ্গেল নটটা একদম 1000 টাকা। আর ভাই সবুজ গোলাগুলো কি জোড়া?
সবুজ গোল্লা আপনার এটা এটার সাথে জোড়া।
আচ্ছা, এই সবুজ গোলাটা এই
হ্যাঁ, চুইটালের সাথে জোড়া।
জোড়াটা তো মাদি না ভাই?
হ্যাঁ, মাদি।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি 1500।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছে ভাই 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই সবজি রেসারটা কি ভাই নর না মাদি?
এটা বাচ্চা জোড়া,
বাচ্চা, এখনো কচি বাচ্চা, পশম এখনো হয়ে যায়নি, 3 পরের বাচ্চা।
3 পরের বাচ্চা।
ভাই এই বাচ্চাটা কত?
এই বাচ্চাটা একদম 1000 টাকা।
আচ্ছা, এই বাচ্চাটা একদম 1000 টাকা। বাপ মা কি রেস করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটি খুবই, এটির বাপ্পা কুমিল্লার তো ছাড়া।
বাপ মা রেস করা আছে। এগুলোর বাপ মা কুমিল্লার থেকে ছাড়া, প্রায় 200 কিলো, প্রায় 200 কিলো থেকে ছাড়া আছে এটার বাপ মা।
হ্যাঁ,
তো যারা আসলে রেসের জন্য নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন আপনারা। মাত্র 600 টাকা চাচ্ছে ভাই, মাত্র 1000 টাকা চাচ্ছে ভাই এই বাচ্চাটা।
না 1000 টাকা।
আর এখানে একটা গ্রিজেল আছে নর, ভাই গ্রিজেল নরটা কত?
মাদি মাদি ওটা এবারে এটা ছাওয়া দিয়ে রকম বা
আচ্ছা, এই গ্রিজেলটা মাদি, গ্রিজেল মাদিটা এই রেড চেকারের সাথে জোড়া ছিল। ভাই মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা একদম 1500।
একদম 1500 টাকা চাচ্ছে। ভাই নাম ফোন নাম্বার দিয়ে দিলেন, দেখতে পাচ্ছেন। বন্ধুরা চলে আসছি জলিল মামার খাঁচার সামনে, দেখতেছেন যে সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। আজকে বুধবার কবুতরের পরিমাণ একটু কম। এই পাশে হচ্ছে মাদি, আর এই পাশে যা আছে সব নর। তো আমি একটু লেট করে আসছি এই কারণে এই মাদিগুলো বিক্রি হয়ে গেছে। জলিল মামার কবুতর যদিও থাকে না, খুব সুন্দর সুন্দর কিছু নর আছে এখানে।
ডিসেম্বর নর বিক্রি হয়েছে।
আর এখানে কিছু মাদির কালেকশন আছে। তো আমরা প্রথমে নরগুলো আর কি দাম জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গিয়াসুলিটা কত টাকা যাচ্ছেন মামা?
এই জোড়া আছে মামা,
আচ্ছা, গিয়াসুলিটা জোড়া আছে। এই যে এই পাশে আছে নর আর এই পাশে আছে মাদিটা।
জোড়া 800 টাকা।
ডিম বাচ্চা তো কনফার্ম না?
আর জোড়া হ্যাঁ হ্যাঁ কনফার্ম।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে, মাত্র 800 টাকা চাচ্ছে এই জোড়াটা। আর এই রেসার মাদিটা কি সিঙ্গেল?
আর সিঙ্গেল 400।
রেসার মাদিটা হচ্ছে 400 টাকা। আমরা এদিক থেকে আর কি শুরু করি। এই জায়গায় নরগুলো 400 থেকে 500 টাকা দেখতে পাচ্ছেন, যেগুলোই নেন।
এখানে নর 400 থেকে 500 টাকা।
এখানে বাগা আছে, কাজ করা আছে, তারপরে গিয়াসুলি আছে, এই জায়গাটা রেসার নরও আছে, খুব সুন্দর।
খাকি মাকি যা আছে সব ঠিক আছে না? এটা হলুদ
আচ্ছা আচ্ছা, এটা হলুদ চোখের একটা কবুতর, জলসা কবুতর আর কি। এটা সবজি জলসা না?
সবুজ জলসা
আচ্ছা, সবজি জলসা। আর এখানে গেন্দা কবুতর আছে, চুইঠাল। এখানে মোটামুটি যে কবুতরগুলো দেখতেছেন, আমি একটু আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি, আপনারা যেটা ভাল লাগবে অবশ্যই এখান থেকে কালেক্ট করে নেবেন।
বাচ্চার কোনো দোকানে রাখছেন সমস্যা নেই।
মাত্র 500 থেকে 600 টাকা করে। এই যে এখানে একটা নট দেখা যেতেছে, খাকি নট, জাবরা খাকি নট, চুইঠাল। এই নটটাও 500 600 400 500 টাকা হলেই নিতে পারবেন এই নটটা।
400 500
বন্ধুরা, জলিল ভাই আসলে কবুতর কখনো ধরে রাখে না, চেষ্টা করে যে দাম একটু কম বেশি করে হলেও রিলিজ করে দেওয়ার জন্য, যাতে আপনাদেরকে নতুন নতুন কালেকশন দিতে পারে। এখানে একটা নর আছে ভাই, এই নটটা কত টাকা?
এগুলো এরকম 500।
আচ্ছা, 500 টাকা দাম চাচ্ছে ওই নটটার। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে দেখতেছেন আপনারা। আর এই পাশে কিছু মাদি কবুতর আছে, এই যে একটা লাল খাকি আছে। ভাই, লাল খাকিটা কত?
এরকম আমাদের 300 টাকা।
আচ্ছা, লাল খাকি মাদিরা 300 টাকা।
ওই দুটা কত? তিনটা।
এখানে আরো কিছু মাদি আছে, এই মাদিগুলো এভারেজে 400-500 করে নিতে পারবেন। না মামা, 400-500ই তো?
হ্যাঁ 400 500।
আচ্ছা, 400-500 করে এই মাদিগুলো এভারেজে নিতে পারবেন। তো যারা আসলে মাদি খুঁজতেছিলেন জলিল মামার কাছে সরাসরি চলে আসতে পারেন, একদম নির্দ্বিধায়। এখানে আসলে অবশ্য ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, কবুতর ডিম বাচ্চা না করলে সাথে সাথে ব্যবস্থা নিয়ে দিবে।
আর এইসব মাঝে 500 500 টাকা 100 টাকা বেশি বিক্রি হয়,
এসব মাদি বাঞ্জা হইলেও 100 টাকা বেশি বিক্রি হয়।
100 টাকা বেশি বিক্রি হয়।
দেখতেছেন জলিল মামা আসলে স্ট্রেট কাট কথাবার্তা। তো যারা আসলে ভালো কবুতর বিক্রি করে, কোনো ধরনের যা ঝামেলা নেই, তাদের কথাবার্তা এরকমই হয়।
দোকান আছে ভালো, কোনো দোকান আছে ভালো, ভালো বড় যে নেবেন দোকানে যাবেন।
তো জলিল মামার দোকানে আরো অনেক ভালো ভালো কবুতর আছে।
আর যে করে ফোন দোকান
তেগুরিয়া বনগাঁ হচ্ছে দোকান উনার, স্ট্যান্ডের সাথেই।
স্ট্যান্ডের সাথে দোকান।
জলিল মামা ফোন নাম্বারটা 019153696979।
0191 53 696 79।
তো আপনারা জানান আমাকে যে আমি জলিল মামার দোকানে যেয়ে ভিডিও করবো কিনা, ইনশাআল্লাহ আমিও চেষ্টায় আছি। সময় পেলে জলিল মামার দোকানে যেয়ে আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সবসময় আমাকে জলিল মামার কথা বলেন যে ওনার কবুতরগুলো খুব ভালো।
মানে ভালো ভালো কোনো দোকানে বিক্রি কবুতর, সিলভার কবুতর, পাঙ্কি কবুতর, সব করে লাইনে কবুতর আছে।
তো শুনতে পারেন বেজি, সিলভার, পাঙ্কি সব লাইনের কবুতর ওনার কাছে আছে, জাবরা খাকি কবুতর আছে।
ভালো ভালো চাপড়া খাকি কবুতর আছে সেটা আপনারা
আসলে হাটে আসলে সব কবুতর আনলেও বিক্রি হয় না, এর জন্য দেখা যাচ্ছে যে সব কবুতর হাটে নিয়ে আসা হয় না।
না আপনি এত কোথাও আছে আরে আনতে পারবো না, সম্ভব না।
তো এত কবুতর হাটে ক্যারি করে আনাও যায় না, সম্ভব না। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো আমি ইনশাল্লাহ
জলিল মামার কবুতরের ভিডিও করার জন্য ওনার দোকানে যাবো ইনশাল্লাহ, আপনারা যদি চান।
মামু দিবা না? ও ভাই সাকিনর কত?
তো এই হচ্ছে আজকে জলিল মামার কবুতরের আপডেট। আমি ভিডিও শুরুতেই জলিল মামার ভিডিওটা দিয়ে দিই, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং যারাই চাচ্ছেন জলিল মামার কাছ থেকে কবুতর কালেক্ট করতে অবশ্যই চলে আসবেন হাসনাবাদ হাটে।
দর্শক, এখানে আমাদের এক খামারি ভাই কিছু কবুতর নিয়ে আসছে, দেখতেছেন। ভাইগুলো কত করে দিচ্ছেন এভারেজে? মাত্র 200 টাকা করে দিছে। মাত্র 200 টাকা করে হলে এগুলা নিতে পারবেন। এখানে একটু কবুতর অসুস্থ আছে, এগুলো হোটেলে খাওয়ার জন্য, পালার জন্য তেমন কবুতর নাই এখানে, হোটেলে খাওয়ার জন্যই বেশি বা বাসায় নিয়ে খাইতে খাওয়ার জন্য ভালো হবে। 200 টাকা করে মাত্র চাচ্ছে। দেখতেছেন হাসনাবাদ হাটে এই কবুতরগুলো মাত্র 200 টাকা করে যাচ্ছে। এই হচ্ছে আজকে হাটের অবস্থা। দর্শক, চলে আসলাম বশির ভাইয়ের খাঁচার সামনে। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে বশির ভাই। সিরাজিগুলো আপনার? আচ্ছা, সিরাজিগুলা মুরব্বির।
এটা হলো নর,
দেখতেছেন এখানে মুসলদম আছে, তারপরে সিলভার আছে, কালা ঝাঁক আছে, সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ওনার কাছে।
কালা জাগ আছে, টাকা
দু এক জোড়া কবুতর একটু ধরে দেখানোর চেষ্টা করতেছে বশির ভাই। দেখতেছেন
এই জোড়া বাচ্চা
এই যে এই দুইটা হচ্ছে জোড়া। নর কোনটা, মাদি কোনটা?
মাদি এটা, নর এটা, ভাই বোন
আচ্ছা, মাদি এটা, আর নর হচ্ছে এটা। আচ্ছা, ভাই বোন ডিম বাচ্চা করছেন?
না, এই নয় নরের
আচ্ছা, ডিম বাচ্চা করেনি, 9 পরের। বশির ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা তো চাইতে আছি আমি 1500।
আচ্ছা, বশির ভাই এই জোড়াটা মাত্র 1500 টাকা যাচ্ছে, দামাদামি করার সুযোগ আছে।
যে
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, 1500 টাকা চাচ্ছে। আর এখানে জাগগুলা কি জোড়া?
যে
আচ্ছা, জাগগুলো জোড়া। এটা মনে হয় নর না ভাই?
যে
আচ্ছা, আর মাদি কোনটা এটার? আচ্ছা, বশির ভাই একটু ধরে দেখানোর চেষ্টা করতেছে দর্শকদের উদ্দেশ্যে।
বাবা এখন সন্ধানটা কি নর
এই যে দেখতেছেন বাম পাশেরটা নর, ডান পাশেরটা হচ্ছে মাদি। ভাই জাগ জোড়াটা কত?
জোড়া 1200 চাই,
জাগ জোড়াটা 1200 টাকা চাচ্ছে, দামাদামি করার সুযোগ আছে। আর ওই জাগটা কি, সরি এটা তো মুসলদম, মুসলদম নটটা কত যাচ্ছেন ভাই?
এটা 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা চাচ্ছে মুসলদম নটটা। মুসলদম নটটা কিন্তু বড় সাইজের এবং পুরো ফুল ফ্রেশ আছে।
যে 400 হলে ছাড়িয়ে দেবো।
দেখতেছেন 400 টাকা হলে ছেড়ে দিবে মুসলদম নটটা। খুব সুন্দর বড় সাইজের একটা নট. এখানে দম টম সব ঠিক আছে, পুরো পারফেক্ট আছে, 12টা ঠিক আছে।
12টা ঠিক আছে।
এবং এটা একটা ট্যাগ লাগানো আছে কবুতরটার। কবুতরটা মনে হয় ধরা কবুতর আর কি, হয়তো বা হয়তো খামারি উনি কিনছে যদিও। দেখতেছেন খুব ভালো জাতের একটা কবুতর। এই কবুতরটা মাত্র 400 টাকা হলে ছেড়ে দিবে, একদম 400। যারা নিতে চান বশির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বশির ভাই এগুলো কি আপনার?
যে
আচ্ছা, এগুলো বশির ভাইয়ের। এগুলো কত করে দিচ্ছেন এবারে? যে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ঝিরাগলা কবুতর, খুব সুন্দর, নটটা লাল গিয়ারের। ভাই এটা তো নট?
যে
আচ্ছা, নটটা লাল গিয়ারের, মাদিটাও খুব সুন্দর। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাই 1200 টাকা।
এই জোড়াটা 1200 টাকা চাচ্ছে বশির ভাই। আর এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি 500, 600, 700 টাকা পিস, এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। বশির ভাইয়ের সাথে দামাদামি করার সুযোগ আছে। বশির ভাই, এই গোলমোলো বাচ্চাগুলো কত করে বেচেন ভাই? এগুলো তো খাওয়ার লেগা না?
যে আচ্ছা, 400 টাকা জোড়া, 400 টাকা, 350 টাকা আর কি বিক্রি করে।
400 টাকা, 350 টাকা বেশি।
মোটামুটি অনেকগুলা বাচ্চা আছে, চারটা দুইটা ছয়টা বাচ্চা আছে, 350 টাকা জোড়া আর কি উনি বলতেছে বিক্রি করে। তো যারা আসলে খাওয়ার জন্য বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই বশির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বশির ভাই, বাসায় তো আরো কবুতর আছে না?
ও বাসা লস জিনিস আলমদিনের সেন্টারে গল্লি
আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জ কামরাঙ্গীর চর ভাইয়ের বাসা।
কামরাঙ্গি
বশির ভাইয়ের নাম ফোন নাম্বারটা বলেন।
নাম্বার।
বশির ভাইয়ের নাম্বারটা আমি বলে দিচ্ছি এখানে, 01788667061। বশির ভাইয়ের নাম্বারটা বলে দিলাম দর্শক আমি। আপনারা যারাই আসলে এই ধরনের বাচ্চা বা এই ধরনের সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই বশির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের শরীফ ভাই মোটামুটি বেশ ভালো ভালো কিছু কবুতর নিয়ে আসছে, সুন্দর দেখতেছেন। এখানে একজোড়া গররা আছে, চুইঠাল একটু ফাটা আছে। এখানেও খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, গররা আছে, রেসার আছে, চুইনা আছে, খাকি আছে, চুয়াচন্দন আছে এবং এখানেও কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর এক জোড়া চুইঠাল গররা। এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। ভাই, গররা জোড়াটা কত?
ভাই চাইতে 1500 টাকা ভাই, 1000 টাকা হলে বিক্রি
আচ্ছা, গররা জোড়াটা 1500 টাকা যাচ্ছে, 1000 টাকা হলে দিয়ে দিবে। আর এখানে একটা সবজি রেসার আছে ভাই, সবজি রেসারটা কি নর?
হ্যাঁ ভাই নর।
আচ্ছা, সবজি রেসারটা হচ্ছে নর, দেখতেছেন ভাই। সবজি রেসারটা কত চান?
ভাই চাইতে 800 টাকা, 700 টাকা হলে বিক্রি
আচ্ছা, 800 টাকা চাচ্ছে, 700 টাকা হলে বিক্রি করে দিবে। আর এখানে একটা পুরান জাতের চুয়াচন্দন আছে ভাই, চুয়াচন্দনটা নর না?
করবে। নর ভাই,
কয় টাকা চাচ্ছেন?
ভাই এটা চাইতো ভাই 700 টাকা ভাই।
আচ্ছা, চুয়াচন্দনটা 700 টাকা চাচ্ছে। আর এখানে তিনটা গররা আছে ভাই, তিনটা গররা একটা প্যাকেজ কয় টাকা চাচ্ছেন? এটা মনে হয় মুসলদম নাকি ভাই?
করা যদি কেউ নিতে চায় ভাই একদম 1500 টাকা ভাই।
না, গররাই। আচ্ছা, তিনটা গররা একদম 1500 টাকা। দেখতেছেন, যারা আসলে লাগানোর জন্য নিবেন কবুতর ঝাঁকে, তারা আসলে দেখতে পারেন এগুলো। আর ভাই গেন্দাটা কত ভাই? এটা গেন্দা না দোবাস?
ভাই এটা জ্ঞান দেয়, এটা জ্ঞানটা দোবাস ভাই, লাল গিয়ারের
আচ্ছা, এটা গেন্দা দোবাস, লাল গিয়ারের গেন্দা দোবাস, খুব সুন্দর একটা কবুতর।
কবুতরটা সুন্দর আছে,
এই কবুতরটা একটু দেখাই, গেন্দা দোবাস, এই কবুতরটা একটু কম পাওয়া যায়। দেখতেছেন পুরা লাল গিয়ারের একটা দোবাস কবুতর, মাদি বাচ্চা, চারটা চারটা পর ক্লিয়ার আছে।
মাদি বাচ্চা তো ওই কারণে। এটা যদি কেউ নিতে চায় একদম 400 টাকা, 350 টাকা পর্যন্ত দাম উঠছে
মাত্র 400 টাকা হলে এই কবুতরগুলো, এগুলো আসলে ঝাঁকে লাগাই দিলে ঝাঁকে সৌন্দর্য আর কি, পূর্বে ভালো, দেখতেও সুন্দর, লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের কবুতর দেখতেছেন।
এই কারণে।
ভাই চুইনাটা কত যাচ্ছেন?
ভাই একদম 500 টাকা ভাই।
আচ্ছা, চুইনাটা একদম 500 টাকা। আর খাকিটা কি নর না মাদি?
পাখিটা ভাই মাদি ভাই,
খাকি মাদিটা?
পাখি মাদিটা একদম 500 টাকা ভাই।
খাকি মাদিটাও একদম 500 টাকা।
এই জোড়াটা কেউ যদি লয় ভাই এই প্যাকেজটা বাচ্চাটা ফ্রি
আচ্ছা দর্শক, এই গররা জোড়াটা যদি কেউ নেয় সাথে এই বাচ্চাটা ফ্রি। ভাই 1500 টাকা দাম চাচ্ছে, এই বাচ্চাটা একবারে ফ্রি দিবে। দেখতেছেন এই যে গররা বাচ্চাটা। আর এখানে একটা খাকি আছে ভাই, খাকিটা নর না ভাই?
ভাই, মাদি ভাই এটাও।
আচ্ছা, এই খাকিটাও মাদি। এই মাদিটা কত যাচ্ছেন ভাই?
এদিকে ভাই এই বাচ্চাটা ভাই তিনটাই মাদি ভাই, কাকি মাদিটা 500 টাকা, এটাও 500 টাকা, ওইটা ভাই 400 টাকা।
আচ্ছা, শুনতে পেলেন, এটা 500, এটা 500, এটা তো ওই গররার সাথে ফ্রি, আর এটা হচ্ছে 400 টাকা। তো এই হচ্ছে আজকে কবুতরের অবস্থা। দর্শক বুঝতেই পারলেন হাটে কবুতরের কিরকম দাম যাচ্ছে। শরীফ ভাই ফোন নাম্বারটা?
ভাই 018 7 44 26 147।
01874426147। শরীফ ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, ভাইয়ের বাসা হাসনাবাদেই। তো যারা আসলে শরীফ ভাইয়ের কাছ থেকে কবুতর কালেক্ট করতে যাচ্ছেন চলে আসবেন অথবা ফোন দিবেন। দর্শক চলে আসলাম মিরাজ ভাইয়ের খাঁচার সামনে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। ভাই রেসারটা জোড়া না? রেসার জোড়াটা কত যাচ্ছেন ভাই? 1500 টাকা চাচ্ছে। এইটা আর এটা? আচ্ছা, এটা নর, এটা মাদি, আর যেটা ছটফট করতেছে এটা সিঙ্গেল। ভাই সিঙ্গেলটা কি নর না মাদি? এই সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন? সিঙ্গেল মাদিটা চাচ্ছে 500 টাকা। আর এখানে একটা জোড়া আছে, এই যে দেখতেছেন এই যে মাদিটা, আর এই যে এখানে একটা বড় নর আছে ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন? এই জোড়াটা 2000 টাকা চাচ্ছে, 1500 টাকা হলে ছাড়বে। আর এখানে একটা মাদি আছে ভাই, এই মাদিটা কত যাচ্ছেন? এই মাদিটা চাচ্ছে 300 টাকা। দর্শক দেখতেছেন এই যে এই মাদিটা 300 টাকা চাচ্ছে। আর এইখানে আরেকটা মাদি আছে, এটাও মাদি না ভাই? এই মাদিটা কত? এই মাদিটা চাচ্ছে 500 টাকা। আর এটা নর ভাই, এই নটটাও 500 টাকা। মোটামুটি 500 টাকা 600 টাকার মধ্যে ভাইয়ের কবুতরগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কিছু কবুতর আনছে মিরাজ ভাইয়ের। এই কবুতরগুলো কালেক্ট করতে হলে চলে আসবেন হাসনাবাদ হাটে। মিরাজ ভাই ফোন নাম্বারটা 01949158775। দর্শক দেখতে পাইলেন খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে মিরাজ ভাই, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর আপনারা দামাদামি করে নেবেন ইনশাআল্লাহ। তো বুধবার অনুযায়ী হাট মোটামুটি ভালোই আজকে জমে উঠছে। তো এখানে এক ভাই একজোড়া সুন্দর রেসার কবুতর নিয়ে আসছে। মাদিটা মাক্সি আর নটটা সবজি না? এটা নট তো ভাই না? আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন? জোড়াটা 1500 টাকা চাচ্ছে। ডিম বাচ্চা করছেন ভাই? আচ্ছা, 1500 কি ফিক্সড? একটু কমানো যায় না? আচ্ছা, 1500 টাকা ফিক্সড। নটটা সেরকম একটা নর দেখতেছেন আপনারা। মাত্র 1500 টাকা হলে ভাইয়ের এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। ভাই বাসায় কি আরো কবুতর আছে? আচ্ছা, বাসায় আরো কবুতর আছে ভাইয়ের। ডিম বাচ্চা করছেন কয়বার এগুলা দিয়ে? দুইবার ডিম বাচ্চা করছে। বাসায় আরো কবুতর আছে। ভাইয়ের বাসা কোথায়? ভাইয়ের বাসা এখানে। ভাইয়ের কাঁধে সুন্দর আর একটা কবুতর আছে। ভাই এটা কি বিক্রি করবেন? আচ্ছা, এটা ভাই ট্রেনিং দিতেছে, এটা বিক্রি করবে না। দেখতেছেন ভাই বাইরে ছাড়া আসলে ও কার বুঝে না। ভাইয়ের নাম কি জানি? তাজ ভাই। আর তাহাসিন, তাহাসিন ওনার নাম। আর ফোন নাম্বার 01761182904। তো যারা ভাইয়ের এই রেসার জোড়া কালেক্ট করতে যাচ্ছেন অবশ্যই ফোন দিয়ে নিজ দায়িত্বে কালেক্ট করে নেবেন। আর এখানে আমাদের রতন কাকা আছে, খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে। রতন কাকার কাছে আজকে ম্যাক্সিমামই গিরিজেল আছে। দেখতেছেন আমাদের হাসনাবাদ হাটের একজন পুরান পাইকার রতন কাকা, এক নামে চিনে সবাই। কাকা গিরিজেল আজকে কত করে দিচ্ছেন? আচ্ছা, কবুতর সাপেক্ষে দাম আজকে। গ্রিজেল কি জোড়া আছে কাকা? আচ্ছা, গ্রিজেল জোড়া আছে। আর এটা এটা কি রেসার কাকা লালটা?
Red checker? আচ্ছা, রেড চেকার চকো কোকো নাম এটার, দেখতেছেন। আর সাদাগুলো তো বিউটি না তাহলে? আচ্ছা, সাদাগুলো দেখতেছেন, এই সাদাগুলো হচ্ছে বাগদাদি। একটা মুখিও আছে। রতন চাচা কিন্তু ম্যাক্সিমাম এই রেসার কবুতরই নিয়ে আসে সব সময়, তো খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে। কাকা দু একজন একটু ধরে দেখান। দেখতেছেন রতন কাকা যে একটা কবুতর একটু ধরে দেখাইতেছে। এটা একটা গ্রিজেল, আফসান গ্রিজেল মাদি, খুব সুন্দর একটা মাদি দেখতেছেন। খুব মোটামুটি একটা ভালো সাইজের আছে মাদিটা। এটার সাথে নর আছে, এই যে পট্টর সবকিছু ওকে আছে। খুব চমৎকার একটা কবুতর। এটা নর কোনটা? এটার নর হচ্ছে এটা, পুরাই আফসান। খুব এটা লাইট ডিপ হওয়াতে বাচ্চা খুব সুন্দর বের হয় কবুতর কিন্তু কাকা লাইট ডিপ হলে বাচ্চা সুন্দর বাইর হয়, এটা কনফার্ম। ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ডিম বাচ্চা কাকা গ্যারান্টি দিয়ে দিবে। চাচা এই প্যাডটা কত যাচ্ছেন? মাত্র 1500 টাকা হলে এই প্যাডটা নিতে পারবেন। নটটা কিন্তু বিশাল বড় সাইজের। তো যারা আসলে বাচ্চা নেবেন বা বাচ্চা উড়াবেন, রেস করবেন, তাদের জন্য গ্রিজেলের এই কবুতরটা খুব ভালো। একদম শকুনের মতো চেহারা দেখতেছেন, চোখটাও খুব দারুণ। একটা বাঘা গ্রিজেল জোড়া, সরি বাঘা গ্রিজেল নর, এই নরটাও খুব সুন্দর, একদম পুরো সবজি টাইপের বাঘা গ্রিজেল, খুব চমৎকার একটা নর, বিগ সাইজের। এটা দেখতেছেন আপনারা। এই নরটা কত যাচ্ছেন চাচা?
1000 টাকা।
মাত্র 1000 টাকা চাচ্ছে। একদম ফেদার টেদার সবকিছু ওকে আছে, খুব চমৎকার একটা কবুতর। আর এই মুখিটা কত চাচা?
মুখিটা 800 টাকা।
মুখিটা 800 টাকা। আর এখানে একটা চিলা কবুতর আছে, এই চিলাটা কত যাচ্ছেন চাচা?
নর 500 টাকা।
মাদি না নর?
মাদি।
আচ্ছা, এই চিলাটা মাদি, যাদের নর আছে তারা কালেক্ট করে নিতে পারেন। চাচা এটা কি কবুতর, খাকি নাকি?
ফ্যাটের মাল।
আচ্ছা, এটা একটা ফ্যাট কবুতর দেখতেছেন। কত যাচ্ছেন কাকা এই ফ্যাটটা?
300 টাকা।
300 টাকা হলে এই ফ্যাট কবুতরটা নিতে পারবেন। দর্শক, এই হচ্ছে আজকে রতন কাকার আপডেট। তো কাকা, কোনো দর্শক যদি কবুতর নিতে চায়, আপনার ফোন নাম্বারটা?
01912 05 82 60।
01912 05 82 60 বলে দিলাম। রতন কাকা এই হাটের অনেক পুরানা পাইকার, তো দেখতেই পেলেন রতন কাকার কবুতরগুলা। যারা আসলে এই কবুতরগুলা কালেক্ট করতে যাচ্ছেন হাসনাবাদ হাটে এসে অথবা ফোন দিয়ে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, চলে আসলাম আমাদের আরেকজন পুরানা পাইকার মামা হাসনাবাদ হাটের আনোয়ার মামার কাছে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আনোয়ার মামা। মামা, খাকিটা কি জোড়া? এটা কি খাকি কয়? দুধ খাকি? দুধ খাকি জোড়া উনি বলতেছে। এই জোড়াটা কত যাচ্ছেন মামা? মাত্র 1000 টাকা চাচ্ছে এই দুধ খাকি জোড়াটা। আর চিলা দুইটা কি জোড়া? দুইটাই মাদি। চিলা মাদিগুলো কত করে?
300 টাকা পিস ছিল মাদি। দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এটাও মাদি, ওইটাও মাদি। আর এই যে দুধটাকি জোড়াটা মাত্র 1000 টাকা চাচ্ছে। আর এই মাক্সি দুইটা কি জোড়া? আচ্ছা, এই মাক্সি দুইটাও জোড়া, রেসার, খুব সুন্দর সাইজের। মাক্সি জোড়াটা কত যাচ্ছেন? মাত্র 1200 টাকা যাচ্ছে মাক্সি জোড়াটা। আর এখানে কিছু সুন্দর কবুতর আছে, একটা মুসলদম আছে, এক জোড়া কাজ করা আছে, আর একটা ঝাঁক আছে। এই কাজ করাটা কি জোড়া? এই জোড়াটা কত যাচ্ছেন? 600 টাকা যাচ্ছে কাজ করা জোড়াটা। আর মুসলদমটা কি নর না মাদি? আচ্ছা, মুসলদমটা হচ্ছে নর আর ঝাঁকটা মাদি। মুসলদম আর ঝাঁক এই দুইটা জোড়া। আচ্ছা, এই জোড়াটা কয় টাকা? 800 টাকা। আর কেউ যদি খালি মুসলদম সিঙ্গেল নিতে চায় কয় টাকা? আচ্ছা, মুসলদম যদি কেউ সিঙ্গেল নিতে চান 500 টাকা। আর ওই ঝাঁক চুইঠাল মাদিটা 300 টাকা। এই দুইটা মিলায় 800 টাকা। তো এই হচ্ছে আজকে আনোয়ার মামার কবুতরের আপডেট। আর এখানে আনোয়ার মামা একটা ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে, দেখতেছেন খুব সুন্দর। যারা আসলে দেশি মুরগি নিতে চাচ্ছেন বাচ্চা সহ, তারা আনোয়ার মামার কাছ থেকে কালেক্ট করতে পারেন। মামা বাচ্চা কয়টা আছে? 7টা বাচ্চা আছে, দেখতেছেন খুব সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ। এই 7টা বাচ্চা সহ এই মুরগিটা কত? 1500 টাকা চাচ্ছে আনোয়ার মামা। আর বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে। দাম তো একটু কমানো যাবো না? আচ্ছা, একটু কমানো যাবো, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষেই আর কি। আনোয়ার মামা ফোন নাম্বারটা 01715254441। আনোয়ার মামার ফোন নাম্বার দিয়ে দিলাম। মুরগি অথবা কবুতর যাই লাগুক না কেন আনোয়ার মামার কাছ থেকে কালেক্ট করে নেবেন। দর্শক, আরেক ভাইয়ের খাঁচার সামনে চলে আসলাম, নিঝুম ভাই। নিঝুম ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে এখানে। মোট কটা আনছিলেন ভাই?
আনছিলাম 10টা,
আচ্ছা, 10টা কবুতর নিয়ে আসছিল, 5টা বিক্রি করে ফেলছেন আর 5টা কবুতর আসছে আর কি। এখানে কত করে দিচ্ছেন এভারেজে?
এবারে 300-400।
আচ্ছা, এভারেজে 300-400 টাকা করে চাচ্ছে এখানে।
এই মাদিটা নিলে পড়বো 500 ভাই।
আচ্ছা
এই মাদিটা আমার ছাড়া আছে আগের সিজন, এটা গেম খেলা
আচ্ছা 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 আচ্ছা, নিঝুম ভাই দেখাই দিচ্ছে এই মাদিটা গেম খেলা আছে, মাত্র 500 টাকা চাচ্ছে এই মাদিটা। আগের সিজনে গেম খেলা আছে।
ধরেছিল জন্য
আচ্ছা, খরচ ছিল এই কারণে আর কি পর কাটা ওনার বাসার কবুতর।
এটাও মা পর্যন্ত ছাড়া আছে, ছাড়াটা থাকে।
কোনটা, এই সাদাটা খাকিটা?
এটা আমার ঘরের এক সবুজ গলার বাচ্চা, জিরা গলার।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ওনার ঘরের বাচ্চা।
এটা মাওয়া,
এটা কত যাচ্ছেন ভাই?
এটাও 500 টাকা যাচ্ছে।
আচ্ছা, 500 টাকা চাচ্ছে। মাওয়া থেকে ছাড়া আছে, মাওয়া থেকে ছাড়া মানে 30-35 কিলো ছাড়া আছে আর কি, 35 কিলো ছাড়া আছে।
35 কিলো হইব মাওয়া। আর এই সাইডে খিলগাঁও পোল্ট্রি।
আচ্ছা, মাওয়া আর খিলগাঁও দুই সাইড পোল্ট্রি ছাড়া আছে, মাত্র 500 টাকা চাচ্ছে।
এখন এটা বিডার হয়ে গেছে।
তো যারা আসলে কালেক্ট করতে যাচ্ছেন নিঝুম ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আর ভাই এই নটটা কত যাচ্ছেন? নর না মাদি?
এটা মাদি ভাই,
আচ্ছা, এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিটা 400 টাকা,
এই মাদিটা 400 টাকা চাচ্ছে। আর এই বাবরাটা,
বাবরাটাও 400।
এই বাবরাটাও 400 টাকা চাচ্ছে। তো এই হচ্ছে নিঝুম ভাইয়ের আপডেট আর কি। যারা নিঝুম ভাইয়ের কবুতরগুলো পছন্দ করছেন বা ভালো লাগবে অবশ্যই তারা কালেক্ট করে নেবেন।